আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা যে সরকারকে ছাত্র জনতা মিলে 100% সহযোগিতা করতে চাই, সেই সহযোগিতারই একটা অংশ হচ্ছে আমাদের জনাব আকবর হোসেন ফাইটন ভাই। কৃষি বিষয়ে উনি যথেষ্ট ধারণা রাখেন, তাই আমরা ওনাকে আমাদের ছায়া সরকারের কৃষিমন্ত্রী হিসেবে প্রস্তাব করছি। উনি বলতে চাচ্ছেন যে আমাদের এই খাদ্যদ্রব্য মূল্য কন্ট্রোল করার সবচেয়ে প্রধান স্টেপ বা ধাপ হচ্ছে উৎপাদন বৃদ্ধি। সো উনি এবং দরকার হলে আমাদের বহুল পরিচিত শাইখ সিরাজ মিলে ওনারা যদি 2-3 ফসলি জমি 5 ফসলই করতে পারে, তাহলে নিশ্চয়ই দেশে মঙ্গল হবে। এই উপলক্ষে জনাব আকবর হোসেন ফাইটন, আপনি কি বলেন একটু ক্লিয়ার কাট অল্প কথায় বলেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমাদের আছে অফুরন্ত সম্ভাবনা, মিঠা পানি, উর্বর ভূমি, বিশাল জলারাশি এবং আমাদের কর্মক্ষম জনগোষ্ঠী। এদেরকে কাজে লাগিয়ে আমরা এই বাংলাদেশকে বিশ্বের খাদ্য ভাণ্ডারে রূপান্তরিত করতে পারি। আমাদের এই সম্ভাবনা আমরা যদি বাণিজ্যিকভাবে কৃষিকে বাণিজ্যিকরণ করি, তাহলে আমাদের দেশে আরও 1,20,00,000 মানুষের নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। এই 1,20,00,000 মানুষ পর্যায়ক্রমে বাণিজ্যিক চাষাবাদের আওতায় আসলে আমাদের চাষ পদ্ধতিটা চেঞ্জ হবে। এখনও বাংলাদেশে ম্যানুয়াল চাষ পদ্ধতি প্রচলিত আছে। আমরা চাচ্ছি ইহাকে ডিজিটালি করার জন্য। ডিজিটালি করলে আমাদের প্রত্যেকটা জমিতে আমরা 5 বার করে ফসল উৎপাদন করতে পারি। 5 বার ফসল উৎপাদন করলে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে তাহলে আমাদের উৎপাদন 5 গুণ বৃদ্ধি পাবে এবং 1% ভুলের জন্য আমাদের কৃষকেরা 70% উৎপাদন ব্যাহত হচ্ছে। আমাদের এই 1% ভুল বীজ বপন, কলম পদ্ধতিতে ত্রুটি এবং সার, কীটনাশক এবং আমাদের যে কৃষি উপকরণ আছে, এখানে যে বিষয়গুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলোর মধ্যে মারাত্মকভাবে ত্রুটি পরিলক্ষিত হয়। আমরা এই পানিকে যদি সঠিক ব্যবহার করতে পারি, ভূমিকে যদি সঠিক ব্যবহার করতে পারি, আমাদের দেশের উৎপাদিত শস্য সারা বিশ্বে রপ্তানি হবে এবং আমাদের জন্য হবে, এই দেশের জন্য হবে অত্যন্ত মঙ্গলজনক। তাই এই সরকার যেহেতু আজকে আমাদের সংস্কার করতে চাচ্ছেন, তাই আমরা চাচ্ছি কৃষিতে ব্যাপক সংস্কার এবং কৃষিতে সংস্কার করে আমরা এই বাংলাদেশকে সেই শায়েস্তা খানের আমলে নিয়ে যেতে পারি। আমাদের গোয়াল ভরা গরু থাকবে, আমাদের পুকুর ভরা মাছ থাকবে, আমাদের গোলা ভরা ধান থাকবে, কৃষকের মুখে হাসি থাকবে। আসুন আমরা দেশ গঠনে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।